আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাতু। যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি কোরবানির আধুনিক কিছু মাসাইল ও গুরুত্বপূর্ণ নিয়ম নীতি নিয়ে। আমরা নিজেদের কষ্টে উপার্জিত অর্থ ব্যয় করে আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে কোরবানি করে থাকি, কিন্তু মাসাইল জানা না থাকার কারণে আমাদের অনেকেরই কোরবানি শুদ্ধ হয় না। আজকে তেমনই কিছু গুরুত্বপূর্ণ মাসাইল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বর্তমান দেখা যায় যে অনেকে সরকারি ন্যায্য ট্যাক্স ফাঁকি দিয়ে কোরবানির পশু আমদানি করে থাকেন। তো আপনি যদি এই ধরনের ব্যক্তি থেকে পশু ক্রয় করেন তাহলে আপনার কোরবানি শুদ্ধ হবে কিনা? হ্যাঁ, যদি যদিও সরকারি ন্যায্য ট্যাক্স ফাঁকি দেওয়া উচিত নয়, তবে আপনি যদি এ ধরনের ব্যক্তি থেকে কোরবানির পশু ক্রয় করেন তাহলে আপনার কোরবানি শুদ্ধ হবে। এই ক্ষেত্রে অপরাধী সে হবে যে ট্যাক্স ফাঁকি দিয়েছে, এতে আপনার কোরবানির উপর কোনো প্রভাব পড়বে না। এবং বর্তমান আধুনিক বিশ্বে উন্নত অনেক রাষ্ট্রে মেশিনের মাধ্যমে পশু জবাই করা হয়। তাহলে যে মেশিনের মাধ্যমে কোরবানির পশু জবাই করার হুকুম কি? মেশিনের মাধ্যমে যদি কোরবানির পশু জবাই করা হয় তাহলে মেশিন চালু করার সময়, সুইচ দেওয়ার সময় অবশ্যই বিসমিল্লাহি আল্লাহু আকবার পড়তে হবে, অন্যথায় কোরবানি শুদ্ধ হবে না। এবং চুরি করে যদি কেউ এনে কোরবানি পশু বিক্রি করে, অন্যের চুরি করা পশু যদি বিক্রি করে, তাহলে আপনি যদি চুরি করা পশু কোরবানির জন্য ক্রয় করেন তাহলে সেই পশু দ্বারা কোরবানি শুদ্ধ হবে কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি চুরি করা বস্তু জেনে শুনে ক্রয় করে তাহলে সেও সেম অপরাধী, অর্থাৎ সেও যেন চুরির মধ্যে অংশীদারিত্ব নিল। এজন্য চুরি করা, আপনি যদি নিশ্চিতভাবে জানেন যে লোকটি পশুটি চুরি করে এনেছে, তাহলে তার থেকে পশু ক্রয় করে কোরবানি করলে কোরবানি শুদ্ধ হবে না। আরেকটি মাসাইল হচ্ছে খাসিকৃত পশু দ্বারা কোরবানি করা। অনেকে মনে করেন যে খাসিকৃত পশু দ্বারা কোরবানি করলে কোরবানি জায়েজ হবে না। আসলে বাস্তবতা হচ্ছে খাসিকৃত পশু দ্বারা কোরবানি করলে কোরবানি তো জায়েজ হবেই, বরং ক্ষেত্র বিশেষ উত্তমও বলা হয়েছে। এবং কোরবানির পশু নারী কোনো মহিলা জবাই করতে পারবে কিনা? হ্যাঁ, কোরবানির পশু যদি কোনো মহিলা চায় তাহলে জবাই করতে পারবে, কোরবানি শুদ্ধ হবে। তবে শর্ত হচ্ছে যে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করতে হবে।
পশুর দ্বারা উপকৃত হওয়া। আমরা অনেকে পশু ক্রয় করার পরে পশু দ্বারা পশুর পশম কাটা অথবা পশুর মাধ্যমে হাল চাষ করা কিংবা যে কোনোভাবে পশু দ্বারা উপকৃত হওয়া এটা বৈধ নয়। যদি আপনি কোরবানির পশু দ্বারা এই কোনো ধরনের উপকৃত হন, তাহলে যেই পরিমাণ উপকৃত হয়েছেন ওই পরিমাণ মূল্য আপনাকে সদকা করে দিতে হবে। এবং কোরবানির পশুর যদি দুধ থাকে, যদি দুধওয়ালা কোরবানির পশু আপনি ক্রয় করে থাকেন, তাহলে সেই দুধ দহন করা বৈধ হবে না। হ্যাঁ, যদি এরকম হয় যে পশু দুধ দহন না করলে কষ্ট পাবে, তাহলে সেই ক্ষেত্রে দুধ দহন করে সেগুলি আপনাকে সদকা করে দিতে হবে, সেগুলি নিজে ভক্ষণ করা জায়েজ হবে না। এবং কোরবানির অংশ দ্বারা এই যে অনেকে কসাই নিয়ে থাকেন, তো কসাইকে কোরবানির গোস্ত দ্বারা পারিশ্রমিক দিয়ে থাকেন, এই ক্ষেত্রে এটা জায়েজ নেই। কসাইকে আপনি আলাদাভাবে টাকা দিয়ে পারিশ্রমিক দিতে হবে এবং যদি আপনি কোরবানির গোস্ত তাকে দিয়ে থাকেন তাহলে সেটি আল্লাহর ওয়াস্তে দিতে পারবেন, কিন্তু এটা পারিশ্রমিক হিসাবে দিতে পারবেন না। এবং কোরবানির এই পশুর যে কোনো এই চামড়া ইত্যাদি যদি কেউ বিক্রি করে ফেলে, তাহলে ওই বিক্রি করে আপনি যে অর্থ পেয়েছেন সেটি আল্লাহ তাআলার রাস্তায় দান করে দিতে হবে। মোট কথা, কোরবানির পশু দ্বারা যে কোনোভাবে উপকার গ্রহণ করা এটা বৈধ নয়। যদি কেউ উপকার গ্রহণ করে থাকেন তাহলে সেটি আল্লাহ তাআলার রাস্তায় সদকা করে দিতে হবে, নিজে ওই উপকার গ্রহণ করা এটা বৈধ হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে কোরবানির সব নিয়ম নীতি মেনে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে কোরবানি করার তৌফিক দান করুক। আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আবার কোনো নতুন মাসালা নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।